দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, অন্যদিকে প্রশ্নফাঁস বিষয়েও চলছে ব্যাপক সমালোচনা। এই যে প্রশ্নফাঁসের বিষয়ে দুর্নীতি বা চাকরির ক্ষেত্রে দুর্নীতি, এই সমস্ত বিষয়ের নিউজে সয়লাব মোটামুটি অনলাইন। দেখা যাচ্ছে যে আবেদ আলী সহ এই সমস্ত বিষয়ে আলোচনা হচ্ছে যে প্রশ্ন ফাঁসের মাধ্যমে সরকারি চাকরিতে ঢুকছে, আবার কোটার মাধ্যমেও সরকারি চাকরিতে ঢুকছে। তো আসলে এই বিষয়ে দু একটি কথা আমি বলি, সেটা হচ্ছে অনেকেরই খারাপ লাগবে বিষয়টা। আপনি সরকারি দপ্তরগুলোতে গিয়ে খোঁজ নেন, দেখবেন যে দু চারজন ছাড়া বাকিরা কিন্তু কোনো কাজের না। অর্থাৎ এই যে দু চারজনের কথা বললাম, এই দুই চারজন এরা মেধার ভিত্তিতে আসছে এবং অফিসে সর্বোচ্চ শ্রম দেয় তারাই, এবং কাজের গতি বলেন সবকিছুই তাদের বেশি। অন্যদিকে কোটা থেকে যারা আসছে এবং বলবো আমি যে প্রশ্ন ফাঁস করে মেধাহীন যে সমস্ত ছেলে মেয়ে আসছে, কোনো কাজই তারা ঠিকঠাক মতো করতে পারে না এবং কোনো একটা কাজ তাদেরকে দেওয়া হলে সেটা এক্সিকিউট করে যে সাকসেসফুলি শেষ করবে, সেটা কিন্তু তারা করতে পারছে না। দেখা যাচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা শুধু যারা দপ্তরে দুই চারজন কাজ পারে তাদের দিয়ে কাজ করাচ্ছে, বাকিদের কিন্তু বসে বসে পয়সা নিচ্ছে, তারা বসে বসেই সময় পার করছে। কেন? তাদের একটা কাজ দিলে দেখা যাচ্ছে যে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাচ্ছে, তাদের পিছনে শ্রম দিতে হয় সেই কাজটা দিয়ে প্রচুর পরিমাণে। অন্যদিকে যে সমস্ত মেধাবী ছেলে পেলে এখানে চতুর্থ শ্রেণী থেকে শুরু করে একেবারে উপরে কর্মকর্তা লেভেল পর্যন্ত যারা আছে, তারা যারা মেধায় এসেছে তাদের কাজের গতি যেমন অনেক বেশি, তাদের কাজের দক্ষতা অনেক বেশি। দেখা যাচ্ছে তাদেরকে একটু বিষয়টা বুঝিয়ে দিলে তারা সেটা করতে পারছে। অন্যদিকে কোটা অথবা প্রশ্ন ফাঁসের মাধ্যমে যারা আসছে তারা কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগই অনেক নিম্ন সার্টিফিকেটধারী, অর্থাৎ তাদের রেজাল্ট খুবই খারাপ, তারা জীবনে ওরকমভাবে পড়াশোনা করে নাই। তো দাপ্তরিক কাজ থেকে শুরু করে অন্যান্য যে কোনো কাজে তাদের কিন্তু অদক্ষতা পাওয়া যায়, অদক্ষতার পরিচয় পাওয়া যায়। তো এটি বললে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটি সত্যি কথা। আপনি সরকারি দপ্তরগুলোতে খোঁজ নিয়ে দেখুন যে যারা দু চারজন কাজ করে তারা মেধায় আসছে, আর বাকি যারা আসছে তারা কিন্তু আসলে কাজের না। তারা দেখা যাচ্ছে মাস যাচ্ছে, বেতন নিচ্ছে, গল্প গুজব করে সময় কাটিয়ে দিচ্ছে, এভাবেই তাদের চাকরি জীবনটা শেষ হয়। তো কথাটা অনেকেরই খারাপ লাগবে, মনে হচ্ছে রাগ নিয়েই বলছি, আসলে বাস্তবতা এটি স্বীকার করে নিতে হবে। কোটা এবং এই যে প্রশ্ন ফাঁস, এটি যদি রোধ করা না যায় তাহলে সরকারি অফিসগুলোর এই অচল অবস্থা সেটি কিন্তু বিরাজমান থাকবে। ধন্যবাদ।